আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন হাদিসের দিকে ঝোঁকার তৌফিক দান করুন। দ্বিতীয় পয়েন্ট যেটা, এই কোরআন হাদিস আপনার কাছে মূল্যায়ন হবে, আপনার অন্তর সেই দিকে ঝুঁকবে যখন আপনি জানতে পারবেন যে এই কোরআন হাদিসকে নাজিল করার পেছনে আল্লাহর উদ্দেশ্য কী ছিল। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে, তাই না? আল্লাহ কেন নাজিল করেছে আপনার কাছে, কেন? একটা হাদিস এখানে টাইপ করিনি, কিন্তু আমার ব্রেনে আছে, মুসলিমে হাদিসটা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিস নাজিল করার পেছনে একটা কারণ ছিল হুজ্জত কায়েম করে দেয়া, যাতে করে কিয়ামতের মাঠে কোনো ব্যক্তি এই কথা বলতে না পারে যে আল্লাহ আমরা জানতাম না। এইটাকে প্রুফ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ানজালাল কিতাবা ওয়া আরসালার রাসূল, রাসূল সাল্লাম বলছেন এই জন্য আল্লাহ কিতাব নাজিল করেছে এবং রাসূল পাঠিয়েছে। কেন? আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য, কি করবে, ইবাদতগুলো কি, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিস নাজিল করেছে। তাহলে সেই উদ্দেশ্য থেকে যদি আপনি সরে যান তাহলে আপনি আপনার রবকে চিনতে পারবেন না, আর আপনার কর্ম কোনোদিন সঠিক হবে না যদি সেটা কোরআন হাদিস থেকে সরে যায়। তাহলে সব থেকে বড় উদ্দেশ্য।